গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার ডেলি ভ্লগ। তো চলো, আজকে আমি সারাটা দিন কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সারাটা দিন তো আর দেখাতে পারবো না, তাহলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। তো যেটুকু দেখাতে পারবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এই দেখো, ঘুম থেকে উঠেই আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালে সব থেকে খারাপ দেখায় এই উঠোনটাই, কারণ পাতা নোংরা সব এই উঠোনটার মধ্যেই জড়ো হয়। তাই উঠোনটাই আগে কুড়িয়ে নিলাম। তো আমি উঠোনটা কুড়াতে কুড়াতে দেখছি বরমশাই উঠে গেছে। তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম, বলছিলাম কি আমাকে একটু ভিডিওটা ধরে দাও না। তো ভিডিও ধরার স্ট্যান্ড নেই তো, তাই আর রাখতে পারিনি, চেয়ারে একটা পাশে রেখে দিয়েছি। তো বরমশাই আবার ভিডিওটা ধরলো। দেখো, জানো তো আমাদের এই উঠোনটা এতটাই বড় যে পাশের বাড়ির কাকিমাদের বাসি কাজ কমপ্লিট হয়ে যায়, তাও আমার উঠোন কুড়ানোই শেষ হয় না। তো দেখতেই পাচ্ছ কত বড় উঠোনটা কুড়োচ্ছি। আমি তো তাও এই তিনটে খণ্ড আছে আমাদের ওই উঠোনটায়, সেটুকু কুড়াই। আমার শাশুড়ি যখন কুড়ায় না, তখন ঘরের পেছন চারিদিক কুড়ায়, তো আমার শাশুড়ি আরো বেশি টাইম লাগে। যাই হোক, গল্প করতে করতে তো উঠোনটা কুড়ানো কমপ্লিট হয়েই এসছে। তো আমার উঠোন ঝাঁটানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার ঝাঁটাটাকে একটু ধুয়ে রেখে দেবো, কারণ আমাদের ঘুম থেকে উঠে উঠোন ঝাঁটালে তারপরে না ঝাঁটাটা ধুয়েই রাখতে হয়। আমার শাশুড়ি মাকে দেখেছি, আমার মাকেও দেখেছি।
যাই হোক, গোবর পরিষ্কার করছি, শখের মানুষকে বিয়ে করেছি, গোবরটা পরিষ্কার করতেই হবে নাকি? ঠিক তো বললাম?
তো দেখতেই পেলে আমি গোবরটা নিলাম, গোবর আর মাটি দিয়ে জলটাকে গুলে নিয়ে দিয়ে এখন দুয়ারে জলটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের তুলসী থান। তুলসী থানটা পুরো মাটির। কেমন হয়েছে একটু বলো তো। এটা আমি করিনি, এটা আমার শাশুড়ি মা করেছে। কেমন হয়েছে বলবে কিন্তু। আর বলবে তো কাদের বাড়িতে এইগুলো দেওয়া হয়, এগুলোকে আমরা বলি দুয়ারে জল। তো কাদের কাদের বাড়িতে দেওয়া হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কে কে প্রত্যেক দিন দাও সেটাও জানাবে। আমি তো প্রায় প্রত্যেক দিনই দিই। আর জানো তো আমার এই লেপালেপিগুলো খুব ভালোই লাগে। তো দেখো আমি মোটামুটি ভালোই পারি লেপতে, যেতটুকু পারি। আগে কিছুই পারতাম না, এখন বিয়ের পরে সব শিখে গেছি একটু একটু করে। বিয়ের আগে তো গোবরই ধরতাম না, এখন বিয়ের পর গোবর ধরে দেখো কি সুন্দর দুয়ারে পর্যন্ত জল দিয়ে দিচ্ছি। বিয়ের আগে আমি কোনো কিছুই করতাম না, বিয়ের পরেই যা যেতটুকু করি বিয়ের পরেই শেখা এগুলো সব। বলতে গেলে কেউ হাতে ধরে শেখায়নি, নিজে নিজেই শেখার আগ্রহ ছিল তাই শিখে গেছি। ওই যে প্রথমেই বললাম যে লেপতে আমি খুব ভালোবাসি, তাই সেই কারণেই হয়তো তাড়াতাড়ি লেপাটা শিখে গেছি। শুধু লেপাটাই না, সব রকম কাজই আমি মোটামুটি পারি টুকটাক বলতে গেলে। এই কথাগুলো আমি কেন বলছি জানি না, কিন্তু আগে যে পারতাম না তাই বললাম যে এগুলো এখন টুকটুক করে আমি সবই পারি। এই যে এতগুলো কথা বললাম, তোমরা কি কেউ নোটিস করেছো আমি এই গোল গোল কটা দিয়েছি? তো তোমরা দেখলে অবশ্যই জানিও তো আমি কখানা দিয়েছি এই গোল গোল, অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বর একটা ছোট প্র্যাঙ্ক করেছে, দেখো একটু।
যা, ক্যামেরা চালু করে নাই, ক্যামেরাই চালু করি নাই এতদিন। তাহলে এগুলা আমার ভিতর থেকে করবা? হ্যাঁ।
আমার ক্যামেরাম্যান রে।
যা, কি হবে তাহলে এবার? আবার ফেরত লেপোগা যাও, আমি ভিডিও চালু করতে ভুলে গেছি। যাও।
আমার ভিডিও দরকার না, যাও তো তুমি কাজে। সূর্যটা উঠতেছে, দেখো এই ফাঁক দিয়ে কি সুন্দর দেখাচ্ছে না?
আর সূর্য দেখা কি হইতো?
এই যে এই নারকেল গাছটা, এই জায়গাটা, এই গোবরটা এখানে কি সুন্দর লাগছে দেখো।
আর কি হইতো, তোমার লেপাটাই দেখার পারি নাই। কয়টা হলো?
কয়টা গুনো না তো, কয়টা আমি হিসাব করবো তাও তো রান্নাঘর।
যারা যারা ভিডিও দেখবে তারাই গুনে নেবে না। হ্যাঁ, তারা সবাই গুনে নেবে না, অসুবিধা নাই। নাও।
দেখো গাড়ি আমাদের শোকেসে সাজিয়ে রাখে রাতেবেলা হলে, আর সকালবেলা হলে বাইরে বের করে। তাই যে এখন উনি কাজে চলে যাবে, কাজে সারাদিনের জন্য ডিউটি। ওই দেখো আরেকটা হওয়া দিয়ে দিয়েছে, দেখো ওদের পণ্ডিত আছে না, পণ্ডিত, পণ্ডিত উঠে গেছে। ওই দেখো রাতে মনে হয় ঘুমায় না, চুরি করতে যায় না বাবা। রে ঘুমাবি নাকি থাকবি?
না ঘুমাক, বললাম না ঘুমাক।
চলো তোমাকে ঠাম্মির কাছে দিয়ে আসি, আসো। এই যে পাপা কাজে চলে যাচ্ছে, হাঁটে হেঁটে যাবা? ওই দেখো, ও আমি নেবে না,
তুমি না থাকবে আমি
ঠিক আছে, কাজ আছে তো, তুমি ঠাম্মির কাছে থাকো। হ্যাঁ তুমি ঠাম্মি ঘুমায়। মামা ওরা রাখো তো, আমি কাজ করবো, নাহলে উঠে কাজ করবো ও ঠান্ডার মধ্যে। আমি পিঠা দিয়ে যাচ্ছি তোকে, একটা পিঠা খাবে তুমি।
তো ওই যে বরমশাইকে তো দেখলেই কাজে চলে গেল। তো এই যে এখন আমি বাসনগুলো মেজে নেব। তো আজকে জানো তো বাসন খুবই কম, যদি বলো 4 ভাগের ক ভাগ আছে, তখন আমি বলবো 4 ভাগের 1 ভাগের হাফ আছে, কারণ প্রত্যেকদিন অনেক বাসন থাকে। কালকে এক জায়গায় গেছিলাম খেতে, তো খিচুড়ি, তাই জন্য আর বাসন ছিল না, তো এই কটাই বাসন আমি মেজে নিচ্ছি।
তো দেখো আমাদের জমি এটা, এগুলো হচ্ছে বিনস, আর ওই যেগুলো হচ্ছে শুঁটি। কুয়াশা এখনো আছে, ওই যে সূর্য।
তো গাছপালা দেখলে তো হবে না, কাজ আছে পড়ে। তো এই যে কটা ভেজা জামা কাপড় ছিল সেগুলোই মেলে নিচ্ছি, দেন তারপরে যাবো আবার গোবর ফেলাতে। এই যে গোয়াল ঘরে এসেছি গোবরটা ফেলে দিতে। জানো তো এই গোবর আমি অতটাও ফেলি না, আমার শাশুড়ি মাই ফেলে। এই দুটো দিন ধরে আমার শাশুড়ি মায়ের খুবই শরীর খারাপ, তাই জন্যই আমি গোবরটা ফেলে দিচ্ছি। না হলে তো আমার শাশুড়ি মা আমার হাতে হাতে কিছুটা হেল্প করে। যেরকম ধরো আমি এই গোবরটা ফেলি না, উনি সেটা করে দিত। এই দুটো দিন ধরে পারছে না, তাই আমি করছি। সব দিন তো আর সবার সমান যায় না। তো গোবর ফেলানো হয়ে যাওয়ার পরে ঘরে এসেছি। ঘরের অবস্থা দেখো তো একবারেই দেখা হচ্ছে। ঘরের বিছানাটা গুছিয়ে নিই চলো।
তো দেখো আমার বিছনা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই দুটো দিন ধরে বললাম না আমার শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, তাই জন্য না কাজ একা হাতে কাজ, তো তাই সংসারে তো প্রচুর কাজ থাকে, তো তাই জন্য না এই জামা কাপড়গুলো আমার আর গোছানো হয়নি। তো দেখো কত জামা কাপড় হয়ে গেছে। তো চলো একবারে গোছানোর পরেই তোমাদের ঘরটা দেখাচ্ছি।
তো ফাইনালি আমার স্বর্গটা তোমরা একটু দেখে নাও। স্বর্গ বলছে এই জায়গাটা একটু শান্তি পাই। তো এই যে সব জামা কাপড় সব এলোমেলো ছিল, এখন ঘরটা একটু পরিপাটি আছে, ভালো লাগছে।
তো চলো এবার আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিই। তো ঝাড়ু দেওয়ার পরে একটু ফ্রেশ হবো। তো ফ্রেশ হয়ে কিছু একটা খাবো, কারণ খিদে লেগে গেছে। তো জানো তো কালকে বিকেলবেলা আমি বলেছিলাম মাকে যে মা আমাকে একটু তেলের পিঠে করে খাওয়াবে। তো আমার মাকে বলার সাথে সাথেই আমার মা ফোন করে আবার আমাকে ডেকে নিল। বাড়ির কাছেই তো বাড়ি, আমার বাপের বাড়ি, তাই জন্য চলেও গেছিলাম। দিয়ে মা তেলের পিঠা দিয়ে দিয়েছিল, সেগুলো এখন সকালে, রাতে কিছু খেয়েছি, এখন সকালে কিছুটা বেঁচে ছিল, সেগুলোই আমি খেয়ে খাবো, কারণ খিদে পেয়ে গেছে। ওই যে বললাম অনেকটা বড় রাত, তারপরে আবার ধরো সকালে উঠেছি, তো এখন প্রায় খিদে তো পাবেই বলো।
বসে খাওয়ার সময় নেই, কারণ ও কাজে গেছে তো তাড়াতাড়ি খেতে আসবে আবার।
তো চলো ভাতটা চাপিয়ে নিই, তারপরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এই ফাঁকে চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন গ্যাসে শুধু চাপিয়ে দিলেই হবে। তো এই যে আমার ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো বসে বসে একটু খাই।
গুড মর্নিং বন্ধুরা, দেখো ভোর 5টা বেজে উঠে এখন কটা বাজে দেখি, 8টা 7 বাজে। এখন একটু বসে খাওয়ার সময় পাচ্ছি, তো খেয়ে নি বসে বসে।
দেখো মাকে একবার বলেছি আমি, সঙ্গে সঙ্গেই মা এই পিঠাটা বানিয়ে দিয়েছে। সত্যি মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না, সেটাই বলছিলাম আমি। শীতের দিনে দৌড়ে দৌড়ে কাজ করলেও শেষ করতে পারি না, বেলা কোথায় তাড়াতাড়ি মাথার উপরে উঠে যায়।
আমি রান্না করতে যাবো তাড়াতাড়ি। আজকে জানো তো এই প্রথমবার আমার ছেলে ওর ঠাম্মিদের কাছে সারা রাত ছিল।
তো চলো অনেক গল্পই হলো, এবার রান্নার কাছে যাই, নাহলে বেলা হয়ে যাচ্ছে, আবার খেতে আসবে। প্রথমে ডালটা বসিয়ে নিচ্ছি আমি, দেন তারপরে আমি তরকারি সবগুলো কেটে নেব, তাহলে আমার এদিকে ডালটাও হবে আর তরকারিও কাটা হয়ে যাবে, সব গোছানো কমপ্লিট হয়ে গেল। কি কি রান্না করবো জানো? ডাল রান্না করবো, সয়াবিনের তরকারি করব, আর হচ্ছে গিয়ে মূলোর শাক ভাজবো। তো চলো সব কেটে নিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বললাম না ডালটা বসিয়ে দিয়েছি, তো এই যে আমার ডালও হয়ে গেছে, প্রায় ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার কোটাকাটিও হয়ে গেছে। এখন আমি শুধু বেটে নেবো, বেটে নিলেই আমার সব গোছানো কমপ্লিট হয়ে যাবে। দেন আমি শুধু বসে বসে রান্না করব।
नहीं गेंद लागे माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो माया नमक लगाए रे, के देखे ना भाले।
তো এই যে ভাত রান্না করেছি, এটা আবার দেখাতে হয়, ডাল, তারপরে এই যে সয়াবিনের তরকারি, এই যে মাছ ভাজা, আর হচ্ছে গিয়ে মূলোর শাক ভাজা, আর হচ্ছে কিছু মাছ ভেজে রেখে দিয়েছি কালকের জন্য। দেন আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন কিছু বাসন আছে সেগুলো মেজে নেবো। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, কারণ অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। টাটা, আজকের মতো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।